তোর খালি আন্দাজ দিতে হোমার ছবি ধরো তো
বাইরে লইবেন, এটা তো বুঝুন না, ব্যবসা করে বাইরে লইব।
বাইরে বাইরে লেবে বাইরে কাঁচা বাজার।
ওই যে মেডিকেলে আইছেন, জনসেবা করতেছেন, এটা তো বোঝা লাগবো নাকি? ওই যে মহিষদানের মাথাটা তো দেখা যায় না, এই দেখান দেখান, সবাই মেডিকেলে আসছে,
ভাই হাসপাতালে এসে রক্ত দিবা 2 ঘন্টা ধরে সিরিয়াল ধরে বই রয়েছি, সিরিয়াল পাইতেছি না আমি।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার মন খারাপ কে?
নাতি হয়েছে, নাতি হয়েছে, মাইয়া নাতি হয়েছে।
আর মনটা খারাপ, আগে একটা মেয়ে ছিল, আবার একটা নাতি হয়েছে, তার লেগে মনটা খারাপ। আমি আলহামদুলিল্লাহ আমি 10 কেজি মিষ্টি খাবো বাঙালিরে।
আর তারা কইছেন ছেলে হইলে 10 কেজি মিষ্টি খাওয়াইবো, কোন 5 কেজি খাওয়া না মেয়ে হয়েছে দেখা। এরকম কিপটে কিপটে তারা,
এই জন্য মন খারাপ করে বসে আছে।
এটা লেগে তারা মন খারাপ করে বলেছে।
আর ওই পিছনের দিকেটা,
হ্যাঁ,
তারা পিছিয়ে দিল তার নানা নানি,
পিছনে মুরব্বী, এদিকেটা
দাদা দাদি, দাদা দাদি
দাদা দাদি আর বাবা,
তারা খুশি আছে। এই যে নানিটা খুশি নাই, নানির মনটা বেজার।
ওই দাদি হাসতেছে।
মামা আমি টিয়া দেবো না মামা, তুমি খাও।
না কইছে, আগে কইছে আমরা বয়া রাখছে, কইছে যদি যারা হয় 10 কেজি মিষ্টি খাওয়াইবো, মানে আমরা বয়ে রয়েছি। ওন খবরটা যখন শুনছে মেয়ে হয়েছে, ওন খাওয়াইতো না, আমরা খেলে অনার্থক বয়া রাখলো কোন তো।
এটা আমি বিচার চাই।
এটা আমাদের 10,000 কাছে বিচার চাই।
এইদিকে এটি ওরা কেটা,
কেন একটা আছে নানি, দুইটা আছে দাদি। নানিরা খুশি না, দাদিরা খুশি খুব, বান্ধবী হয়েছে দেখা।
তাই না?
বন্ধু হইলে না নানা খুশি হইতো।
আর এই যে বাপে মাথায় হাত দিয়ে বলে যাইতেছে রাগ করে, এই যে নানি, নানি এটা।
শেষ, নানির জামাই বিদেশ।
হ্যাঁ বিলাল, মাইয়া হয়েছে দেখে ও খুশি আছো?
আমার দুই পোলা, বড় ভাইয়ের এক পোলা, হামিদ ভাইয়ের এক পোলা।
খুশি? মাইয়ার নানি কি খুশি? দাদাও খুশি, দাদিও খুশি, দাদির এই যে ননদও খুশি, সবাই খুশি।
সবাই খুশি।
এই যে ওই যে হ্যাঁ, যে হাসিটা দিতেছে ওই সময় হওয়ার সময়, ঠিক আছে, একেবারে মনটা একেবারে ভিতর থেকে পরিষ্কার করে হাসিটা দিচ্ছে, ঠিক আছে। এই যে দাদি হাসতেছে, দাদাও হাসতেছে, হেরা খুব খুশি আছে। ওই যে এটা হচ্ছে নানি লাগে, এটা হচ্ছে আমার এই যে বাপ, এটা হচ্ছে নানা ঠাকুরটা, এটা নানা ঠাকুর। জিমাইতেছে, 3 দিন ধরে আইছে এই মেডিকেলে, 3 দিন ধরে বই রয়েছে নাতির আশায়। হ্যাঁ হ্যাঁ রে, আহা রে কি খুশি, নাতি হয়েছে দেখে বউ বাদ দিয়ে আলবার চাইতেছে এই লোক।
ফোন করে ভাই, ফোন করে, সমস্যা নাই, টেনশন করে লাভ নেই।
আর এই লোক আসছিল রক্ত দেওয়ার জন্য, বাইপাইল আড়তের আড়তদার, লাগে নাই রক্ত, আমাদের আল্লাহ রহমত করছে। আর ওনার জন্য আমাদের দোয়া রইল, উনি যেন সুস্থ থাকে, অন্য মানুষের যেন রক্ত দান করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক।
আমার এই আপাটা খুব খুশি হয়েছে গো। আজকে 3 দিন ধরে এই জায়গায় পরিশ্রম করতেছি মিষ্টি খাওয়ার আশায়, কিন্তু খাওয়াইলো না। এই যে দাদি লাগে, দাদি। আপনারা এই কমেন্টে জানায়েন কাজটা কি ঠিক করলো যে আমাদের এই 3 দিন ধরে অপেক্ষায় বসায় রাখছে মিষ্টি খাওয়ানোর কথা কইয়া, এখন কই খাওয়াইবো না। কয় ছেলে হইলে খাওয়াইতাম, মেয়ে হয়েছে খাওয়াবো না। এটা কোনো কথা বলেন আপনারা, বলেন? দাদি লাগে, এখন কি মাইরে লাইতাম নাকি কোন? এই কাজটা ঠিক করছে? কয় 3 দিন অপেক্ষা রাখছে, 3 দিন ধরে ঘুমাই না এই মিষ্টি খাওয়ার আশায়। ঠিক আছে?